Hello everyone, welcome to our YouTube channel KBS group of coaching. KBS group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি WBP এবং KP constable 2024-এর জন্য জিকে থেকে একটি প্র্যাকটিস সেট, যার কিন্তু আজকে ক্লাস 1। তো তোমরা হয়তো জানো যে তোমাদের KP কনস্টেবলের পরীক্ষা যেটা কিন্তু পরের মাসে হওয়ার কথা রয়েছে, তো এখনও ডেট ফাইনাল হয়নি। তো আমরা ধরে নিচ্ছি যে পরের মাসে বা তার পরের মাসে এই পরীক্ষাটা হবে। তো তোমরা সকলে হয়তো তোমরা প্রিপারেশান নিচ্ছ। তো তোমাদের এখন যেটা করা উচিত সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্র্যাকটিস সেট দেওয়া এবং দেখা যে তোমরা কত স্কোর করতে পারছো। তো আজকে তার জন্য তোমাদের জিকে থেকে নিয়ে এসেছি মোট 25টার মতো কোশ্চেন। তো তোমরা সেখানে দেখো যে তোমরা কত স্কোর করতে পারছো এবং তোমরা তোমাদের ইন্ডিভিজুয়াল যে স্কোরগুলো রয়েছে সেগুলোকে কাউন্ট করো যে তোমরা 20টা বা 25টার মধ্যে কতগুলো কোশ্চেন তোমরা কারেক্ট করতে পারছো। তো আজকের প্রথম কোশ্চেনে বলা রয়েছে যে শব্দের তীব্রতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? অপশনে রয়েছে অডিওমিটার, ক্রোনোমিটার, ব্যারোমিটার না সিসমোগ্রাফ। তো আমরা জানি যে সিসমোগ্রাফ যে রয়েছে সেটি কিন্তু যে ভূমিকম্পের যে তীব্রতা রয়েছে সেটি মাপার জন্য কিন্তু আমরা সিসমোগ্রাফ যন্ত্র ব্যবহার করে থাকি। এবং যে ব্যারোমিটার রয়েছে, এই ব্যারোমিটার আমরা সকলে জানি যে বায়ুর যে চাপ রয়েছে সেই চাপ মাপার জন্য আমরা ব্যারোমিটার যন্ত্র ব্যবহার করে থাকি। এবং এখানে রয়েছে ক্রোনোমিটার। এই ক্রোনোমিটার কিন্তু আমরা নিখুঁত যে সময় রয়েছে সেই নিখুঁত সময় পরিমাপের জন্য কিন্তু আমরা এই ক্রোনোমিটার যন্ত্র ব্যবহার করে থাকি। এবং আমাদের পরে রইল অডিওমিটার। এই অডিওমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু আমরা শব্দের তীব্রতা পরিমাপ করে থাকি। তো তোমরা এগুলো প্রত্যেকটা অপশন ভালো করে মনে রাখবে যে প্রথম সিসমোগ্রাফ রয়েছে সেটি কিন্তু ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য, ব্যারোমিটার রয়েছে বায়ুর চাপ মাপার জন্য, ক্রোনোমিটার রয়েছে যে নিখুঁত সময় পরিমাপের জন্য, এবং অডিওমিটার রয়েছে যেটি কিন্তু শব্দের তীব্রতা মাপার জন্য আমরা ব্যবহার করে থাকি। আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অডিওমিটার কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে 2 নম্বর কোশ্চেন দেখে নিই। 2 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে শব্দোত্তর শব্দের কম্পাঙ্ক হলো 200 হার্জের বেশি, নাকি 2000 হার্জ, নাকি 2000 হার্জের 200 হার্জের কম, নাকি 2000 হার্জের বেশি। তাহলে শব্দোত্তর মানে বুঝতে পারছো যে সবথেকে যেটা বেশি শব্দ সেটাকেই বলা হয় শব্দোত্তর। তাহলে এই শব্দোত্তর শব্দের কম্পাঙ্ক হলো অবশ্যই সেটা কী হয়ে যাবে না 2000 হার্জের চেয়ে বেশি, সেটা কিন্তু শব্দোত্তর হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 2000 হার্জের বেশি।
তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন ডি, 2000 হার্জের বেশি কিন্তু আমাদের 2 নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে। পরে 3 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে এক অশ্ব ক্ষমতা সমান সমান কত ওয়াট? তো আমরা সকলেই জানি যে এক অশ্ব ক্ষমতা সমান সমান কত না, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, 746 ওয়াট। তাহলে এক অশ্ব ক্ষমতা মানে হয়ে যাবে আমাদের 746 ওয়াট। এবং এই অশ্ব ক্ষমতা যে রয়েছে, এই অশ্ব ক্ষমতা কিন্তু হয়ে যাবে ক্ষমতার যে একক, সেই ক্ষমতার একককে কিন্তু অশ্ব ক্ষমতা বলা হয়ে থাকে। এবং এটি এই অশ্ব ক্ষমতার দ্বারা কোনো ইঞ্জিন বা মোটরের যে কার্য সেটা কিন্তু নির্ণয় করা হয়ে থাকে। তাহলে যদি এসে অশ্ব ক্ষমতা দ্বারা কী নির্ণয় করা হয়ে থাকে, তাহলে হয়ে যাবে কিন্তু কোনো ইঞ্জিন বা মোটরের যে কার্য সেটা কিন্তু আমরা অশ্ব ক্ষমতা দিয়ে পরিমাপ করে থাকি। এবং এই অশ্ব ক্ষমতা মানে হয়ে যাবে কিন্তু 746 ওয়াট। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে রয়েছে যে 4 নম্বর কোশ্চেন বলা রয়েছে যে কোন আন্দোলনের সঙ্গে করেঙ্গে ইয়ে মরেঙ্গে স্লোগানটি জড়িত ছিল? অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন না ভাইকম সত্যাগ্রহ? তাহলে গান্ধীজি কোন আন্দোলনে করেঙ্গে ইয়ে মরেঙ্গে কথাটি বলেছিলেন? সেটি কিন্তু হয়ে যাবে 1942 সালে যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, সেই ভারত ছাড়ো আন্দোলনেই কিন্তু গান্ধীজি করেঙ্গে ইয়ে মরেঙ্গে এই কথাটি উল্লেখ করেছিলেন। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ভারত ছাড়ো আন্দোলন। পর 5 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে জীবক চিন্তামণি কিসের সঙ্গে সম্পর্কিত? জৈন চিন্তাধারা, বৌদ্ধ চিন্তাধারা, শিখ চিন্তাধারা না হিন্দু চিন্তাধারা? তাহলে এই যে জৈন চিন্তামণি রয়েছেন তিনি কিন্তু ছিলেন একজন তামিল ভাষার জৈন ধর্মের একজন লেখক ছিলেন কিন্তু এই জীবক চিন্তামণি। ফলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু জৈন চিন্তাধারা, অর্থাৎ জীবক চিন্তামণি কিন্তু ছিলেন একজন জৈন চিন্তাধারার এবং তিনি কিন্তু ছিলেন একজন তামিল একজন কবি। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ, জীবক চিন্তামণি কিন্তু হয়ে যাবে জৈন চিন্তাধারার সঙ্গে যুক্ত বা সম্পর্কিত। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন এ। পরের কোশ্চেনে বলা রয়েছে কুদানকুলাম পরমাণু শক্তি উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? অর্থাৎ কুদানকুলাম যে পরমাণু শক্তি কেন্দ্র রয়েছে সেটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, কর্ণাটক, কেরল না অন্ধ্রপ্রদেশ? তাহলে মনে রাখবে যে ভারতে মোট 6টি পারমাণবিক শক্তি কেন্দ্র রয়েছে। 1 নম্বর হলো তারাপুর পারমাণবিক শক্তি কেন্দ্র, যেটি কিন্তু রয়েছে মহারাষ্ট্রে এবং এটিই কিন্তু ভারতের সবচেয়ে প্রাচীন পারমাণবিক শক্তি কেন্দ্র, যেটি কিন্তু স্থাপন করা হয়েছিল 1969-এ। তো 1969-এ মহারাষ্ট্রে কিন্তু ওই তারাপুর পারমাণবিক শক্তি কেন্দ্র স্থাপন করা হয়েছিল, যেটি কিন্তু ভারতের সবচেয়ে প্রাচীন পারমাণবিক শক্তি কেন্দ্র। 2 নম্বরে রয়েছে কৈগা, যেটি কিন্তু রয়েছে কর্ণাটকে এবং এটি কিন্তু 1989-এ স্থাপন করা হয়েছিল। মনে রাখবে যে কৈগা কর্ণাটকে 1989-এ। এই সালগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এর সঙ্গে সঙ্গে সালগুলো আমাদের মনে রাখতে হবে যে কোন স্টেটে অবস্থিত এবং তার সঙ্গে সালগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। যে তারাপুর 1969-এ, কৈগা যেটি কিন্তু রয়েছে কর্ণাটকে, সেটি কিন্তু 1989-এ স্থাপন করা হয়েছিল। 3 নম্বরে তোমরা মনে রাখবে কাকরাপাড়া, যেটি কিন্তু রয়েছে গুজরাটে এবং এটি কিন্তু স্থাপন করা হয়েছিল 1984-এ। মনে রাখবে যে কাকরাপাড়া যেটি কিন্তু গুজরাটে অবস্থিত এবং সেটি কিন্তু 1984-এ স্থাপন করা হয়েছিল। তারপরে 4 নম্বরে তোমরা মনে রাখবে যে রাওয়াতভাটা, যেটি কিন্তু অবস্থিত রাজস্থানে এবং এটি কিন্তু, এটা সালটা আমার মনে নেই, তোমরা একটু গুগল করে নেবে যে এই রাওয়াতভাটার সালটা কত। তাহলে রাওয়াতভাটা মনে রাখবে যে সেটি কিন্তু রাজস্থানে অবস্থিত। এবং তারপরে 5 নম্বরে তোমরা মনে রাখবে যে কুদানকুলাম, যেটি কিন্তু আমাদের কোশ্চেনেই বলা রয়েছে যে কুদানকুলাম পারমাণবিক শক্তি কেন্দ্র, যেটি কিন্তু রয়েছে কি তামিলনাড়ুতে এবং সেটি কিন্তু মনে রাখবে যে 2013 সালে এই কুদানকুলাম কিন্তু স্থাপন করা হয়েছিল এবং এটি কিন্তু ভারতের সবথেকে বড় পারমাণবিক শক্তি কেন্দ্র। তাহলে মনে রাখবে যে লার্জেস্ট নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কিন্তু হয়ে যাবে আমাদের তামিলনাড়ুতে অবস্থিত, যেটি কিন্তু হয়ে যাবে কুদানকুলাম পারমাণবিক শক্তি কেন্দ্র। এরপরে লাস্ট তোমরা 6 নম্বর মনে রাখবে যে নারোরা, যেটি কিন্তু অবস্থিত উত্তরপ্রদেশে এবং এটি কিন্তু 1999 সালে কিন্তু এই নারোরা যে পারমাণবিক শক্তি কেন্দ্র রয়েছে সেটি কিন্তু স্থাপন করা হয়েছে। তো তোমরা এই ভারতের যে 6টি পারমাণবিক শক্তি কেন্দ্র রয়েছে এই 6টি পারমাণবিক শক্তি কেন্দ্রের নাম তোমরা মনে রাখবে। পরের কোশ্চেনে বলা রয়েছে যে পাটকই সীমান্ত নির্দেশ করে কোন দুটি রাজ্যের মধ্যে? মণিপুর ও নাগাল্যান্ড, আসাম ও মেঘালয়, মেঘালয় ও নাগাল্যান্ড, না অরুণাচল প্রদেশ ও মায়ানমার? তাহলে আমাদের যে পাটকই সীমানা রয়েছে সেটা কিন্তু রয়েছে অরুণাচল প্রদেশ এবং মায়ানমারের মধ্যে এই পাটকই সীমানা অবস্থিত। এবং এর সঙ্গে সঙ্গে তোমরা আরও কিছু সীমানা মনে রাখবে, যেমন রয়েছে রেডক্লিফ লাইন, যেটি কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে রয়েছে। তারপরে মনে রাখবে যে ডুরান্ড লাইন, যেটি কিন্তু রয়েছে ইন্ডিয়া এবং আফগানিস্তানের মধ্যে। এর সঙ্গে মনে রাখবে যে এলওসি, লাইন অফ কন্ট্রোল, যেটি কিন্তু রয়েছে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে। তারপরে মনে রাখবে যে এলএসি, যেটি কিন্তু হয়ে যাবে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যেটি কিন্তু রয়েছে ইন্ডিয়া এবং চায়নার মধ্যে। তারপরে মনে রাখবে যে ম্যাকমোহন লাইন, যেটি কিন্তু রয়েছে ইন্ডিয়া এবং চায়নার মধ্যে। এই কয়েকটা বাউন্ডারি বা সীমান্ত তোমরা মনে রাখবে। এবং আমাদের কোশ্চেনে রয়েছে পাটকই সীমান্ত, যেটি কিন্তু হয়ে যাবে অরুণাচল প্রদেশ এবং মায়ানমারের মধ্যে। অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অরুণাচল প্রদেশ এবং মায়ানমার।
পরের কোশ্চেনে বলা রয়েছে যে ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নাগরিক হলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ভারতের রাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ না ভারতের প্রধানমন্ত্রী? তাহলে আমরা সকলে জানি ভারতীয় যে প্রজাতন্ত্রের প্রথম নাগরিক সেটি কিন্তু হয়ে যাবে আমাদের ভারতের যে রাষ্ট্রপতি রয়েছে বা হেড অফ the country, তিনি কিন্তু হয়ে যাবেন ভারতের প্রথম নাগরিক। অ্যান্সার হয়ে যাবে অপশন বি হয়ে যাবে, ভারতের রাষ্ট্রপতি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরের কোশ্চেনে বলা রয়েছে যে কোন বীরত্ব পুরস্কারটি ঠিক অশোক চক্রের মতো? কীর্তিচক্র, বীরচক্র, শৌর্যচক্র না মহাবীর চক্র? তাহলে এই চারটা যে সম্মান রয়েছে সেই চারটা সম্মানের মধ্যে আমাদের যে শৌর্যচক্র রয়েছে সেটি কিন্তু অশোক চক্রের মতো। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি হয়ে যাবে, শৌর্যচক্র হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, অপশন সি শৌর্যচক্র। পরে 10 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে the rediscovery of India বইটি কার লেখা? জওহরলাল নেহেরু, মেঘনাদ সাহা, মেঘনাদ দেশাই নাকি অমিতাভ ঘোষ? তাহলে তোমাদের হয়তো মনে হয় যে এই কোশ্চেনটার অ্যান্সার জওহরলাল নেহরু হবে, তোমরা হয়তো মনে রাখবে যে ডিসকভারি রয়েছে তো জওহরলাল নেহরুই হবে, কিন্তু আদতে কিন্তু অ্যান্সার জওহরলাল নেহরু নয়। বলছে যে the rediscovery, যদি বলতো যে ডিসকভারি অফ ইন্ডিয়া তাহলে কিন্তু জওহরলাল নেহরু অ্যান্সার হয়ে যেত। তাহলে আমাদের কোশ্চেনে বলা রয়েছে যে রিডিসকভারি অফ ইন্ডিয়া, তাহলে এটা কিন্তু অ্যান্সার হয়ে যাবে মেঘনাদ দেশাই। তাহলে মনে রাখবে যে যদি বলতো যে ডিসকভারি অফ ইন্ডিয়া তাহলে জওহরলাল নেহরু হয়ে যেত, কিন্তু বলছে রিডিসকভারি, তাই আমাদের অ্যান্সার হয়ে যাবে মেঘনাদ দেশাই। তাহলে রিডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক হয়ে যাবে কিন্তু আমাদের মেঘনাদ দেশাই। অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে 11 নম্বর কোশ্চেনে বলা রয়েছে বিশ্বের সবচেয়ে বড় পোস্ট নেটওয়ার্ক কোন দেশে অবস্থিত? আমেরিকা, ভারত, চীন না ব্রাজিল? তাহলে মনে রাখবে যে বিশ্বের যে সবচেয়ে বড় পোস্ট নেটওয়ার্ক সেটি কিন্তু আমাদের ভারতে অবস্থিত। অ্যান্সার বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরের কোশ্চেনে বলা রয়েছে যে চলন্ত বাস ব্রেক কষলে বাসের যাত্রী সামনের দিকে ঝুঁকে যায়, যে কারণে সেটি হলো গতিজাড্য, স্থিতিজাড্য, উভয়ই নাকি কোনোটি নয়। তাহলে চলন্ত বাসে যদি আমরা ব্রেক করি তাহলে বাসের যে যাত্রীরা রয়েছে তারা সামনের দিকে ঝুঁকে যায়, তার কারণ কিন্তু হয়ে যাবে গতিজাড্য। এবং এটা আমরা কোন সূত্র থেকে জানতে পারি সেটি কিন্তু হয়ে যাবে নিউটনের যে প্রথম সূত্র, যেটা কিন্তু ল অফ ইনার্শিয়া, সেটা থেকেই কিন্তু আমরা এই গতিজাড্যের সূত্র পাই এবং সেখান থেকেই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে গতিজাড্য। তাহলে অ্যান্সারে চলন্ত বাস ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে যায়, সেটি কিন্তু হয়ে যাবে গতিজাড্যের জন্য। অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার।
পরের প্রশ্নে বলা রয়েছে যে দিল্লিতে যে মতি মসজিদ রয়েছে সেটি কে নির্মাণ করেন? শাহজাহান, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর নাকি আকবর? তাহলে দিল্লিতে যে মতি মসজিদ রয়েছে সেটি কিন্তু নির্মাণ করেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব, কিন্তু যে মতি মসজিদ রয়েছে সেটি কিন্তু নির্মাণ করেন। এবং এর সঙ্গে মনে রাখবে যে এটি কিন্তু এই যে মতি মসজিদ রয়েছে সেটি কিন্তু দিল্লির মতি মসজিদ। যদি বলতো আগ্রার মতি মসজিদ তাহলে কিন্তু আবার হয়ে যেত শাহজাহান। যদি বলে দিল্লির মতি মসজিদ কে নির্মাণ করেন তাহলে কিন্তু হয়ে যাবে ঔরঙ্গজেব, এবং যদি বলতো যে আগ্রাতে মতি মসজিদ কে নির্মাণ করেন তাহলে সেটি কিন্তু হয়ে যাবে শাহজাহান, মনে রাখবে। পরের প্রশ্নে বলা রয়েছে যে নীল চাষিদের প্রতি সহানুভূতিশীল কোন পত্রিকা? সংবাদ কৌমুদী, সমাচার দর্পণ, ইন্ডিয়ান মিরর নাকি হিন্দু পেট্রিয়ট? তাহলে নীল চাষিদের প্রতি যে সহানুভূতিশীল পত্রিকা সেটি কিন্তু হয়ে যাবে আমাদের হিন্দু পেট্রিয়ট। এবং হিন্দু পেট্রিয়টের সম্পাদককে তোমরা কমেন্ট বক্সে জানাবে যে হিন্দু পেট্রিয়ট পত্রিকাটির সম্পাদককে, সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। তাহলে 14 নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন ডি, হিন্দু পেট্রিয়ট। পরের কোশ্চেনে বলা রয়েছে যে বহরমপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী, হুগলি, গঙ্গা নাকি পদ্মা? তাহলে আমাদের যে মুর্শিদাবাদের যে বহরমপুর শহর রয়েছে সেই বহরমপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? না হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, ভাগীরথী নদীর তীরে সেটি কিন্তু অবস্থিত। এবং বহরমপুর মনে রাখবে যে মুর্শিদাবাদ জেলায় এই বহরমপুর শহর রয়েছে। তাহলে অ্যান্সার হয়ে যাবে ভাগীরথী, অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরের প্রশ্নে বলা রয়েছে যে তপোবন জলবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? একটু আগেই বললাম যে পারমাণবিক শক্তি কেন্দ্র, এবার রয়েছে যে তপোবন জলবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে রয়েছে? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড না রাজস্থান? তাহলে তপোবন যে জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেটি কিন্তু ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। মনে রাখবে যে উত্তরাখণ্ডে তপোবন জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। অপশন সি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরের কোশ্চেনে বলা রয়েছে 17 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে হ্যাবিয়াস কর্পাস হলো কোনো ব্যক্তিকে জেলের ভিতরে আটকে রাখা, কোনো ব্যক্তিকে অপসারণ করা, অপশন সি বলা রয়েছে কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত করা, অপশন ডি বলছে কোনোটি নয়। তাহলে আমরা জানি হ্যাবিয়াস কর্পাস ভারতের যে আর্টিকেল 32 রয়েছে, যেখানে যে 5 রকমের রিট জারি করা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সেখানে কিন্তু সেই 5 রকম রিটের মধ্যে একটি কিন্তু হলো হ্যাভিয়াস কর্পাস, এবং এর মানে হলো কিন্তু কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত করা। অপশন সি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার, যে হ্যাভিয়াস কর্পাস হলো যে কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত করা হয়ে যাবে হ্যাভিয়াস কর্পাস। তাহলে 17 নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এবং এই হ্যাভিয়াস কর্পাস বা রিট ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা রয়েছে না আর্টিকেল 32, যেটির মাধ্যমে কিন্তু সুপ্রিম কোর্ট রিট জারি করে। পরে 18 নম্বর কোশ্চেনের বলা রয়েছে যে সৌভাগ্য প্রকল্প কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? রান্নার গ্যাস সংযোজন, স্বাস্থ্য বিমা, বৈদ্যুতিকরণ না গৃহবধূদের ভাতা? তাহলে পশ্চিমবঙ্গের যে সৌভাগ্য প্রকল্প রয়েছে সেটি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? সেটি কিন্তু হয়ে যাবে বৈদ্যুতিকরণের সঙ্গে যুক্ত। অপশন সি হয়ে যাবে, সরি পশ্চিমবঙ্গ বলে ফেলেছি, এটি কিন্তু ভারতের হবে। ভারতের যে সৌভাগ্য প্রকল্প রয়েছে সেটি মনে রাখবে যে বৈদ্যুতিকরণের সঙ্গে যুক্ত। অপশন সি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরের কোশ্চেনে বলা রয়েছে সৌরভ চৌধুরী নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? শুটিং, টেবিল টেনিস, বাস্কেটবল না অ্যাথলেটিক্স? তোমরা হচ্ছে সৌরভ চৌধুরী আবার ক্রিকেট করতে যাও না, যদিও এখানে ক্রিকেট অপশন নেই, সৌরভ গাঙ্গুলি ভেবে ক্রিকেট করতে যাও না। এখানে বলা রয়েছে যে সৌরভ চৌধুরী, তাহলে সৌরভ চৌধুরী হয়ে যাবে কিন্তু মনে রাখবে শুটিং যে রয়েছে সেই শুটিংয়ের সঙ্গে কিন্তু এই সৌরভ চৌধুরী সম্পর্কিত। তাহলে অ্যান্সার হয়ে যাবে 19 নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার, শুটিং হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো দেখে নিই আজকে লাস্ট কোশ্চেনে কী বলা রয়েছে। আজকে লাস্ট কোশ্চেনে রয়েছে যে মজলিস কোন দেশের পার্লামেন্ট? ইরান, ইসরায়েল, ব্রিটেন না পোল্যান্ড? তাহলে মজলিস কিন্তু হয়ে যাবে ইরানের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টকেই কিন্তু আমরা মজলিস বলে থাকি। এবং শেষে তোমরা কমেন্ট বক্সে জানাবে যে ডায়েট কোন দেশের পার্লামেন্ট, ডায়েট যে রয়েছে সেটি কোন দেশের পার্লামেন্ট তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এই ছিল আজকের 20টি কোশ্চেন। তো তোমাদের ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং এরকম নিত্য নতুন ক্লাস পাওয়ার জন্য এবং চাকরি রিলেটেড বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে KBS group of coaching চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।